লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
জামালপুরের মাদারগঞ্জের চর ভাটিয়ানি এলাকার ঝিনাই নদীর আনারবাড়ি ঘাটে গোসল করতে নামে পাঁচ শিশু। নদী তীরে বাঁধা নৌকায় উঠে খেলতে শুরু করে তারা। হঠাৎ নৌকাটি উল্টে গেলে পানিতে তলিয়ে যায় সবাই। শুক্রবার বিকেলে এই দুর্ঘটনার পর পাঁচ শিশুকে উদ্ধারের চেষ্টা করেও ব্যর্থ হন স্থানীয়রা। খবর পেয়ে আট বছর বয়সী পলি আক্তার ও ছায়েবা আক্তার ও সাত বছরের আবু হাসানের লাশ উদ্ধার করে ফায়ার সার্ভিসের ডুবুরি দল। এখনও নিখোঁজ রয়েছে তেরো বছর বয়সী কুলসুম ও দশ বছরের বৈশাখী।
এটা খুবই দুঃখজনক। এই বাচ্চাটা আমার ভাইস্তার ঘরের নাতিন। আমরা বেলা চারটার সময় সংবাদ পাইলাম যে নদীতে পড়ে মারা গেছে।
আমাদের কাছে খুবই খারাপ লাগতেছে। আমাদের এই বাংনি, আমগর এই নাতিপুতি, মনে করেন যে আমগর এই একটা ফ্যামিলির মধ্যে।
একসাথে পাঁচটা জীবন মানে চলে যাওয়া, এটা খুবই মর্মান্তিক ঘটনা, খুবই দুঃখজনক। আমরা খুবই কষ্ট পেয়েছি শুনে।
সন্তান হারিয়ে পাঁচটি পরিবারে চলছে শোকের মাতম। এলাকাবাসীও মর্মাহত।
এটা হৃদয় বিদারক ঘটনা, শুনে খুব আমরা শোকাহত।
নিখোঁজ দুই শিশু সন্ধানে শনিবার আবারও উদ্ধার অভিযান শুরু করবে ফায়ার সার্ভিসের ডুবুরি দল।
সাতটা বিশ পর্যন্ত আমাদের উদ্ধার কাজ চলমান ছিল। রাত্রিকালীন আমাদের উদ্ধার কাজ পরিচালনা করা ডিপার্টমেন্টের নিষেধ থাকাতে এখন সাতটা বিশ মিনিটে আমরা উদ্ধার কাজ আপাতত স্থগিত করেছি। এর মধ্যে আমরা তিনটি মৃতদেহ উদ্ধার করতে পেরেছি। একটি হচ্ছে একটি ছেলে, দুটি মেয়ে। আমাদের উদ্ধার কাজ আপাতত স্থগিত। আগামী দিন সকালে আমরা আবার উদ্ধার কাজ পুনরায় আরম্ভ করিব।
পানিতে ডুবে শিশু মৃত্যু ঠেকাতে সচেতনতা তৈরির পরামর্শ ফায়ার সার্ভিসের। সময় সংবাদ, জামালপুর।